হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, অনেক সময় আপনারা মেসেঞ্জারে ভিডিও কলে কথা বলেন, অনেকে আপনার ভিডিওটি স্ক্রিন রেকর্ড করে নেয়। তো স্ক্রিন রেকর্ড করে নিয়ে আপনাদেরকে পরে ব্ল্যাকমেল করতে থাকে যে তোমার স্ক্রিন রেকর্ড করেছি বা এটা অন্যকে দেবো, দেখাবো, এটা সেটা অনেক কিছু বলতে থাকে। তো আজকে পর থেকে আর কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না। তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আমাদের আসতে হবে মেসেঞ্জারে। তো আমরা মেসেঞ্জারে চলে আসবো। মেসেঞ্জারে চলে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন থ্রি লাইন। তো আপনারা এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন সেটিংয়ের মতো আইকন। তো আপনারা এই সেটিংয়ের মতো আইকনেতে ক্লিক করে দিবেন। তো এরপর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো এখানে ক্লিক করে দিবেন। তো প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন সেভ ওয়েবসাইট ব্রাউজিং। তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনটি অন করা। তো আপনার এই অপশনটি অফ করে দিবেন। তো আমি অপশনটি অফ করে দিলাম, টার্ন অফেতে ক্লিক করে দিলাম। তো তারপর আপনারা এখানে ব্যাক বাটন দেখতে পাচ্ছেন, তো ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। তো ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পরে আপনারা এই যে এখানে দেখতে পারবেন এন্ড টু এন্ড, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখানে ক্লিক করে দিবেন সিকিউরিটি অ্যালার্ট। তো সিকিউরিটি অ্যালার্টে ক্লিক করে দিবেন। তো সিকিউরিটি অ্যালার্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই দুটো যদি অন থাকে তো আপনারা এই দুটো অফ করে দিবেন। তো উপরে একটা অন আছে, তো আমি এটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আপনারা ফোনের ব্যাক বাটনে ক্লিক করে অথবা এখানে ব্যাক আছে, তো আপনি এখানে ব্যাক ক্লিক করে দিয়ে ব্যাকে চলে আসবেন। তো এটা অন করে দেওয়ার পর এরপর থেকে আপনারা যাদের সাথে ভিডিও কলে কথা বলবেন কেউ আর আপনার ভিডিও স্ক্রিন রেকর্ড করে নিতে পারবে না। তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।